হিজরতের শিক্ষা, হিজরত থেকে আমরা অনেক কিছু শিকার আছে, বোঝার আছে, জানার আছে। এই হিজরত আমাদেরকে শিক্ষা দেয়, বান্দা তোমরা আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করো না। আল্লাহ আল্লাহ ব্যতীত আর কাউকে বান্দা ভয় করো না। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা তাওবার চল্লিশ নং আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সানি আসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, যখন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে ছিলেন, যখন কাফেরেরা আক্রমণ করার জন্য নবীকে দুনিয়া থেকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সিদ্দিক আকবরকে আক্রমণ করার জন্য আসছে, তারা নিরাপত্তার জন্য গুহার মধ্যে অবস্থান নিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই না আমাদেরকে কাফেররা আক্রমণ করবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে আহত করবে। তখন আল্লাহ অভয় দিয়ে আয়াতে মুবারকা নাযিল করলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাবিবকে, আপনার সিদ্দিককে বলে দেন, সিদ্দিক যেন ভয় না পায়, সিদ্দিক যেন পেরেশান না হয়, সিদ্দিক যেন চিন্তা না হয়, আপনারা দুইজনের সাথে আমি রব আছি। আপনারা দুইজনের সাথে আমিও, আপনারা দুইজন নন, আপনারা কয়জন নন? আপনারা দুইজন নন, আপনাদের সাথে আমিও আছি। তাহলে এখান থেকে একটা শিক্ষা আমরা নিতে পারি, সিদ্দিক নবীকে গ্রহণ করেছে, আর নবীকে যারা গ্রহণ করে আল্লাহ তাদেরকে গ্রহণ করে নেয়। সম্মানিত হাজরিন, ভয় পাওয়া যাবে না। যারা নবীর সাথে থাকে, আল্লাহর সাথে থাকে, এ দুনিয়াতেও না তাদের ভয় আছে, না আখিরাতে তাদের ভয় আছে। সুবহানাল্লাহ। তাদের কোনো কালে তাদের ভয় নাই। সেজন্য সিদ্দিক আকবরের মতো নবীর ভালোবাসাকে সবার উপর রাখতে হবে, নবীর মহাব্বতকে সবার উপর রাখতে হবে, নবীর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা থাকতে হবে। আর নবী যদি আপনার হয়ে যায়, তখন আল্লাহ বলেন আমিও তাদের হয়ে যাই। সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো কি নাই, তারা চিন্তিত নয়, তারা পেরেশান নয়। সম্মানিত হাজরিন, এই নতুন বছরের পরিকল্পনা হিসেবে আমরা যেটা নিতে পারি, সিদ্দিক আকবর আল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবেসে আল্লাহকে পেয়েছেন, আল্লাহকে আল্লাহ নিজেই ওনাদের দুইজনের মধ্যবর্তী মধ্যে আছেন, তিনজন অবস্থান করছেন। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহর সাথে থাকতে হবে, রসুলের সাথে থাকতে হবে, আল্লাহর পথে থাকতে হবে, রসুলের পথে থাকতে হবে। আল্লাহ এবং রসুলের পথে থাকলে তার কোনো ভয় পাওয়ার দরকার। এটা হবে প্রথম আমাদের শিক্ষা। দুই নম্বরে আমাদের শিক্ষা হবে সব কিছুর উপরেই নবীকে রাখতে হবে, নবীর আদর্শকে লালন করতে হবে, নবীর মোহাব্বতকে লালন করতে হবে, নবীর সুন্নাতকে লালন করতে হবে, নবীর চরিত্রকে ধারণ করতে হবে, নবীর রঙে রঙিন হতে হবে। নবীর রঙে রঙিন হলে আল্লাহ তার হয়ে যায়। সুবহানাল্লাহ। তিন নম্বরে আমরা যেটা করতে পারি, তিন নম্বরে আমরা যেটা করতে পারি, বিগত বছরে আমরা যে আমাদের জীবনের মধ্যে আমাদের যে ঘাটতিগুলো রয়েছে, আমাদের যে অন্যায়গুলো রয়েছে, আমাদের যে পাপগুলো রয়েছে, ওইখান থেকে নিজেকে পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা। বিগত জীবনে আমি অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি, অনেক পাপ কাজ করেছি, আমি অনেক অনাচার করেছি, অত্যাচার করেছি মানুষের উপর। আমি এ বছর, নতুন বছর আমি শপথ গ্রহণ করছি, আমি আর এ বছর থেকে এরকম এই অন্যায় কাজগুলো আর করবো না বলে নিজেকে পরিশুদ্ধ করার একটা চ্যালেঞ্জ নিতে হবে। চার নম্বরে আমাদেরকে যেটা নিতে হবে, চার নম্বরে আমাদেরকে নিতে হবে আমাদের ভুলের জন্য তওবা করা। আমরা বিগত একটা বছর আমরা যেভাবে কাটিয়েছি, আমরা অন্যায় অনাচারের মধ্যে কাটিয়েছি, পাপ কাজের মধ্যে কাটিয়েছি, এই নতুন বছরে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। এই নতুন বছরে আমাদের জন্য আমাদেরকে ওয়াদা করতে হবে, আমাদেরকে রবের দিকে ফিরে আসতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সব সময় তওবা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। যারা সবসময় তওবা করে এবং পবিত্র থাকে, আমার আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাদেরকে সব আমি আল্লাহ তাদেরকে বেশি বেশি ভালোবাসি। তাহলে তওবা করতে আমাদের কোনো টাকা পয়সার দরকার লাগবে না, টাকা পয়সার দরকার হবে না, শুধু আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহর কাছে আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেভাবে চলার জন্য প্রতিজ্ঞা করতে হবে। এমনভাবে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। কিতাবের মধ্যে আসছে, এই মেসালটা দিয়েছে, মায়ের স্তন থেকে যেভাবে দুধ বের হয়ে গেলে এগুলো আর ভিতরে ঢুকিয়ে দেওয়া যায় না, আমাদেরকে অন্যায় থেকে এমনভাবে বের হয়ে যেতে হবে, এমনভাবে তওবা করতে হবে, আমরা কখনোই অন্যায়ের দিকে ধাবিত হব না। এভাবেই তওবা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, পাঁচ নম্বরে আমরা যেটা করতে পারি, আমাদের অনেকের ফরজ নামাজ কাজা থেকে গেছে, আমাদের অনেকের ফরজ রোজা থেকে গেছে, আমাদের অনেক ইবাদতের ঘাটতি থেকে গেছে। আমরা বিগত বছরগুলোতে কোরআন তেলাওয়াত করি নাই, জিকির আজকার করি নাই, তাসবিহ তাহলিল পড়ি নাই। আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, বিগত বছরের যে ঘাটতিগুলো আছে আমি এই বছরেরগুলো পরিপূর্ণ রেখে বিগত বছরেরগুলো পূরণ করে দেব, বিগত বছরের ইবাদতের ঘাটতিগুলো পূরণ করে দেব। এটা আমাদেরকে শপথ নিতে হবে। ছয় নম্বরে আমাদেরকে যেটা গ্রহণ করতে হবে, দান সদকা করা, বেশা বেশি দান সদকা করা। প্রতিদিন ন্যূনতম যদি পাঁচ টাকা পারেন পাঁচ টাকা, দশ টাকা পারলে দশ টাকা, প্রতিদিন না পারলে অন্তত পক্ষে সপ্তাহে করেন, সপ্তাহে না পারলে পনেরো দিনের পর পনেরো দিনের মধ্যে করেন, পনেরো দিনে না পারলে এক মাসে করেন। অন্তত পক্ষে একশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত আপনারা সদকা করেন। সপ্তাহে সপ্তাহে করেন, দিনে দিনে করেন, মাসে মাসে করেন। যেভাবে আপনি সদকা করলে আপনার মনে শান্তি আসে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সাদকা করেন। সাদকা এমন একটা জিনিস, সাদকা মানুষের বলা আসা বলাকে দাফন করে দেয়, বিতাড়িত করে দেয়। আপনার উপর যদি কোনো বলা আসে, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, হাদিসে পাকের মধ্যে আসছে, বলা সাদকা এমন একটা জিনিস যে আপনার উপর যদি কোনো বলা আসে, সাদকা আপনার বলাকে আটকিয়ে দেয়, আসতে দেয় না। সেজন্য সাদকা করা যতটুকু পারেন আপনি ততটুকু, এগুলো আপনি সদকা করবেন না, এটা আল্লাহর ব্যাংকে জমা থাকবে। সুবহানাল্লাহ। যখন আপনি কঠিন মুসিবতে পড়ে যাবেন, আমি কঠিন মুসিবতে পড়ে যাব, তখন এই সাদকাগুলো আমাদের জন্য কাজে আসবে। আল্লাহ আমাদেরকে এই নতুন বছরের নতুনভাবে পরিকল্পনা করার তৌফিক দান করুক, আমিন।